ভাবুন তো, আফগানিস্তানের বুক চিরে দাঁড়িয়ে আছে এক নাম, বাগরাম ঘাঁটি। কখনো মার্কিন সেনাদের সবচেয়ে শক্তিশালী ঘাঁটি ছিল এটা। এখান থেকেই নিয়ন্ত্রণ করা হতো গোটা আফগানিস্তানের আকাশ, জমিন আর যুদ্ধের রণনীতি। কিন্তু আজ এই ঘাঁটি ঘিরে ফের শুরু হয়েছে নতুন এক রহস্য। মার্কিন সেনারা চলে যাওয়ার পর বাগরাম ঘাঁটি চলে যায় আফগান সরকারের হাতে। তারপর হঠাৎ তালেবান তা দখল করে নেয়। সবাই ভেবেছিল গল্প শেষ, কিন্তু নতুন চরিত্র হাজির হল, টারাম। প্রশ্ন হল, টারাম কারা আর কেন তারা ফেরত চাইছে এই ভয়ঙ্কর ঘাঁটি? বাগরাম কোনো সাধারণ ঘাঁটি নয়। এখানে ছিল গোপন কারাগার, যাকে বলা হতো আফগানিস্তানের গুয়ান্তানামো, যেখানে বছরের পর বছর বন্দি রাখা হতো অজানা মানুষদের, যাদের খবর বাইরের দুনিয়ায় পৌঁছত না। অনেকে বলে এখনও মাটির নিচে লুকিয়ে আছে এমন অনেক কক্ষ, যেখানে সঞ্চিত আছে গোপন ডকুমেন্টস, আধুনিক অস্ত্র আর অজানা পরীক্ষার প্রমাণ। এই রহস্যময় ভাণ্ডারের জন্যই টারামেরা তো আগ্রহ, নাকি তারা চাইছে বাগরামকে ব্যবহার করতে নতুন কোনো বৈশ্বিক খেলায়? বিশ্লেষক মনে করে টারাম আসলে কোনো রাষ্ট্র নয়, বরং আন্তর্জাতিক এক গোপন সংগঠন, যারা দীর্ঘদিন ধরেই আফগানিস্তানের ভেতরে ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে। তাদের উদ্দেশ্য এখনও কেউ স্পষ্ট করে জানে না। আবার কেউ বলে এই ঘাঁটি দখল করলে তারা নিয়ন্ত্রণ করতে পারবে গোটা দক্ষিণ এশিয়ার আকাশপথ। তাহলে কি বাগরাম ঘাটের নিয়তি আবার বদলে যাবে? টারাম কি সত্যিই ফেরত পাবে এই রহস্যময় ঘাঁটি, নাকি এ কেবল ছায়ার খেলা? একটাই সত্য, বাগরাম শুধু একটা সামরিক ঘাঁটি নয়, এটা আফগানিস্তানের মাটিতে চাপা থাকা এক ভয়ঙ্কর ইতিহাস আর ভবিষ্যতের এক অজানা ধাঁধা।